এ ভাই দাঁড়ান, সামনের দিকে যাবেন?
হ্যাঁ ভাই যাবো তো।
একটু তাড়াতাড়ি চলেন ভাই, আমাদের ট্রেন এখনই চলে আসবে।
এই বাইকালা, এই সাইড করে দাঁড়া। কিরে শালার বসালা, আমি 1 ঘন্টা ধরে এখানে সিরিয়ালে বসে রয়েছি, আর তুই বেলাইন এসে এখান থেকে লোক নিয়ে চলে যাচ্ছিস।
ভাই এই প্যাসেঞ্জার গুলো তো আমি আর জোর করে তুলিনি, আমি এইদিকে যাচ্ছিলাম, ওনারা বলল ভাই এইদিকে যাবেন, আমি বললাম হ্যাঁ যাবো। ওনারা তো আমার গাড়িতে লাফ মারে উঠলো, এখন ওনারা আমার গাড়িতে উঠেছে, এখন আমি কি করব?
এ তুই কি করবি মানে? তুই এই লোকগুলো লাভা দিতে পারলি না? ওরা না নিয়ম কারণ জানে না, তুই তো সিরিয়ালের নিয়ম কারণ জানিস।
ভাইজান এই প্যাসেঞ্জার দুটো নিয়ে আমার ভুল হয়ে গেছে।
এ ভুল হয়েছে মানে? এ ভুল হয়ে গেছে বললি তো তোরা ছাড় দেওয়া যাবে না। তোদের মতন কিছু কিছু ইজি বাইক আলার জন্য এই যে আমরা সিরিয়ালে দাঁড়ায় রয়েছি, আমরা ভাড়া পাচ্ছি না, তোরাই খালি ভাড়া খাটতেছিস।
ভাই আমি এই প্যাসেঞ্জার দুটো যদি না নিয়ে যেতাম, এই প্যাসেঞ্জার দুটো তো আপনি নিতেন। আচ্ছা এই প্যাসেঞ্জার দুটো যদি আপনি নিয়ে যেতেন তাহলে তো 20 টাকা ভাড়া হইতো, সেই 20 টাকা আমি আপনারে দিচ্ছি, আমার সাথে ঝামেলা করেন না ভাই।
এ 20 টাকা বড় কথা না, তুই যে নিয়মটা ভঙ্গ করেছিস এইটাই বড় কথা। একটা চোর যদি 20 টাকা চুরি করতো তাহলে লোকজন ধরে তো তার হাত পা এমনি ভেঙে দিত। মানুষ তো আর এটা বলতো না যে ও 20 টাকা চুরি করেছে ওরা ছেড়ে দে। আচ্ছা তোর তো এই রাস্তায় কোনোদিন বাইক চালাতে দেখিনি, তোর বাড়ি কোনে রে?
ভাই আমার বাড়ি হলো পলিরহাট।
ও তোর বাড়ি পলিরহাট, এই জন্যই তুই নিয়ম ভঙ্গ করে যাত্রী নিয়ে যাচ্ছিস। পলিরহাটের ছেলেপেলে তো অনেক খারাপ, ওরা তো ইজি বাইক নিয়ে ঝামেলা করে বেড়ায়। এখন যদি তোরা এখানে আটকে রাখি তাহলে তোর কি হবে?
ও ভাই, আপনারা কি এই জায়গায় ঝামেলা করবেন নাকি আমার লামাই দিয়ে আসবেন? আমার ট্রেন আসার সময় যাচ্ছে ভাই।
ও কোথায় যাবে? ও নিয়ম ভঙ্গ করেছে, এই সমাধান না করে কোথাও যেতে পারবে না।
ঠিক আছে ভাই, তাহলে আপনারা ঝামেলা করেন, আমরা অন্য একটা বাইক ধরে চলে যাচ্ছি। এই দোস্ত চল।
ভাই আপনি আমারে কি ক্ষতিটা করলেন, আপনার জন্য আমার 4টে প্যাসেঞ্জার চলে গেল।
কিরে, সেই সময় থেকে এখানে এরা ঝামেলা করতেছে, কিছুই তো বুঝলাম না। আবার ওর গাড়ির থেকে প্যাসেঞ্জার নেমে গেল, সামনে যেয়ে দেখি তো।
এই কাজটা কি আপনার ঠিক হলো?
এ ভাই, এ এখানে ঝামেলা ঝঞ্ঝট করো না তো, তুমি এখান থেকে যাও তো।
এ ভাইয়া, তুই না জেনে না শুনে ওরা পাঠাই দিলি কেন?
রাস্তায় চলতে গেলে এরকম একটু হয়, তাই নিয়ে ঝামেলা করলে হবে? তুমি তোমার বাইক নিয়ে যাও, ফালতু ঝামেলা করো না, ঠিক আছে? যাও।
যাবেন ভাই?
হ্যাঁ ভাই যাবো, ওঠেন। ভাই লাভেন, পলিরহাট চলে আইছি।
ভাই, এই যে আপনার ভাড়া।
ভাই, আমার ভাড়া তো 5 টাকা না, আমার ভাড়া তো 10 টাকা। আপনি তো 5 টাকা দিলেন, আমারে আর 5টা টাকা দেন।
ভাই, আপনার কথাও ঠিক আছে, আমি যদি রেলগেটে উঠতাম তাহলে আপনারে 10 টাকা দিতাম। আমি তো উঠেছি তেঁতুলতলা থেকে, তাই আপনারে 5 টাকা দিছি।
ভাই দেখেন, যদি আপনি 10 টাকার ভাড়া 5 টাকা দেন তাহলে কি হবে ভাই বলেন?
না ভাই, 5 টাকায় ভাড়া, আপনি 5 টাকা রাখেন তো, আমি গেলাম।
এটা কোনো কথা? 10 টাকার ভাড়া 5 টাকা দিচ্ছে। সবাই ইজি বাইক রিক্সাওয়ালার সাথে এরকমটাই করতে পারে। কিরে কি ব্যাপার, এটা কি বুঝলাম না তো। মানি ব্যাগ ফেলা দিয়ে গেল কিরা? যে ভাই ভাড়া কম দিয়ে গেল ওই ভাইয়ের মানি ব্যাগ মনে হয়। মানি ব্যাগটা খুলে দেখি কোনো কাটমাট আছে কিনা। ওরে আল্লাহ, এ কত টাকা এ মানি ব্যাগে? না, এ মানি ব্যাগে তো একটা কার্ড টাকা আছে, দেখি ফোন দি। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি মনে হয় ভুল করে আপনার মানি ব্যাগটা আমার গাড়িতে ফেলাই গেছেন। আপনারে আমি যে জায়গায় লাভাই দিলাম আমি ওই জায়গায় দাঁড়ায় আছি, আপনি একটু কষ্ট করে ইজি বাইকের এই জায়গায় আসেন। ওই তো ভাই চলে আইছে। ভাই এই নেন আপনার মানি ব্যাগ, আর আপনি থাকেন, আমি এখন আসি।
ভাই দাঁড়াও, এই টাকাটা তুমি রাখো।
না ভাই, এই টাকাটা আমি নেব না। আমি আজ পর্যন্ত অন্যের টাকা আমার পকেটে ভরিনি, আমি এই টাকাটা নেব না। যেটা আমার পরিশ্রমের টাকা ওইটা দিলেই হচ্ছে। ওই যে আপনি যে 5 টাকা আমার কম দিলেন, ওই 5টা টাকা যদি আপনি আমারে দেন তাহলে আমি খুব খুশি হব ভাই। ভাই, আমি এই যে আপনার মানি ব্যাগটা ফিরিয়ে দিলাম না, কেন দিলাম জানেন? এটা আমার একটা ছোট্ট একটা কর্তব্য, এই জন্যই আপনার এই টাকাটা আমি নিতে পারবো না ভাই।
ভাই, আসলে আপনার মতো একটা ইজি বাইক হয় না, আমি এই টাকাটা আপনারে খুশি হয়ে দিলাম, আপনি রাখেন তো ভাই।
ভাই, আমি আপনার এই টাকা নিতে পারবো না।
দূর ভাই, রাখেন তো আপনি।
ভাইজান, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। একটা কথা সবসময় মাথায় রাখবেন, কারোর রিজিক কেউ কখনো মেরে খেতে পারে না। আর প্রত্যেকটা বাইকালা ভাইদেরকেই বলতে চাই, ভাইজান সামান্য এরকম বিষয় নিয়ে কখনো ঝামেলা করবেন না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও দেখার জন্য পেজটাকে ফলো করে রাখবেন।